মন্দিরে প্রবেশ করেই তিরুপতি বালাজিকে দর্শন করলাম। তিরুপতি বালাজির আশেপাশে যেই শিল্পকর্ম করা হয়েছে তা অত্যন্ত নান্দনিক। এখানে একান্নটি পীঠের অনুকরণে তৈরি হয়েছে মায়ের বিভিন্ন রূপ। আসুন জেনে নিই তিরুপতি বালাজি সম্পর্কে। ভেঙ্কটেশ্বর মন্দির হল ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিত্তুর জেলার অন্তর্গত তিরুপতির তিরুমালা শৈল শহরে অবস্থিত একটি অন্যতম প্রধান বিষ্ণু মন্দির। এই মন্দিরের প্রধান উপাস্য দেবতা হলেন বিষ্ণুর অবতার ভেঙ্কটেশ্বর। তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির তিরুপতি বালাজি মন্দির নামেও পরিচিত। তিরুপতি বালাজির মন্দির শুধুমাত্র ভারতে নয়, সারা বিশ্বে সবচেয়ে বেশি পরিদর্শন করা তীর্থস্থানগুলির মধ্যে একটি। তিরুপতি বালাজি মন্দির তার অলৌকিক কাজের জন্য জনপ্রিয়। কথিত আছে, বিশ্বের সবচেয়ে ধনী দেবতা হলেন তিরুপতি বালাজি। তেলেগু ভাষায় তিরু শব্দের অর্থ শ্রী বা লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মীর পতি বা তিরুপতি। অনেকে গোবিন্দ বা বিষ্ণুর লর্ড বালাজি কিংবা লর্ড ভেঙ্কটেশ নামেও ডেকে থাকেন। একান্নটি শক্তিপীঠের মধ্যে বাংলাদেশেও কিছু শক্তিপীঠ আছে, যেমন বরিশালে দেবী সুগন্ধা, সিলেটে দেবী মহালক্ষ্মী, চট্টগ্রামে দেবী চট্টে।